এই যে আবার আমরা একসাথে কাজ করব, সবাই দেখবে আমার দুষ্টু মিষ্টি একটা পাখি। আমি ওর জন্য পুরাই পাগল, তুমি?
হায় হায়, আমিও তো ভালোবাসার টানে পুরাই পাগল।
সবাই দেখবেন, আগামীতে ঈদে আমাদের অনেক কিছু আসবে, ঠিক আছে? আমি ওর জন্য অনেক খুঁজে খুঁজে অনেক দূরে থেকে আসছি।
ওফ, অনেক ধন্যবাদ।
আমি পুরো পাগল হয়ে গেছি আসলে, পুরো পাগল হয়ে গেছি। সবাই কি লাঞ্চ করছে কেমনে?
করা হয়েছে।
কি খাওয়া দাওয়া করেছে?
অনেক কিছু, শুটিং এ যা থাকে কিন্তু বলা যাবে না।
বলা যাবে না?
আপনিও তো জানেন কি থাকে শুটিং।
এখানে আর থাকবো কতদিন?
কালকে।
কালকে বন্ধ? কালকে কখন চলে যাবেন?
কালকে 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 যে সন্ধ্যায়।
সন্ধ্যায়?
হুম।
তো দেখা হবে?
হুম, অবশ্যই।
যদি মিস হয়?
না, দেখা হবে অবশ্যই।
আমরা বার্গার খাবো, বার্গার খাবো, ফুচকা খাবো।
আচ্ছা, তাহলে এখান থেকে বের হয়ে তারপরে।
ওকে? আর মিস করো না কিন্তু, মিস করলে কি হবে?
ঠিক আছে। কি হবে?
অনেক কষ্ট পাবো।
আচ্ছা, তাহলে আমি একটু যাই, একটু কাজ আছে।
আর আর কষ্ট পেলে মনটা ভেঙে যাবে।
হুম। ভাঙবে না।
আচ্ছা।